হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করছি মাত্র একদিনের নোটিশে আমার ছেলের বার্থডের কী কী আর কি প্রিপারেশন নিলাম আগের দিন সেটা থাকবে। এবং ফার্স্ট টাইম আমি হচ্ছে 5 নাম্বারের আর কি কেক বানিয়েছি। তো কেমন ছিল আমার প্রিপারেশনগুলো, তাহলে চলুন দিনটা শুরু করি। দিনটা শুরুই হয়েছিল হচ্ছে শপিং দিয়ে। একদম সকাল সকাল আমি হচ্ছে শপিংয়ের জন্য বের হয়ে গিয়েছিলাম। আর এটা খুবই হুটহাট একটা প্ল্যান ছিল। তার আগের দিন হচ্ছে জাস্ট প্ল্যান করেছি যে ছোটোখাটো হলেও আর কি ছেলের বার্থডে আর কি করবো, যেহেতু সে অনেক ওয়েট করতেছে। আর ওর বার্থডে নিয়ে আমাদের আরও একটা প্ল্যান আছে, যার কারণে আমরা হচ্ছে ইংল্যান্ডে হচ্ছে সেভাবে আর কি বার্থডে করার মানে আমাদের প্ল্যান ছিল না। তার চেয়েও বড় বিষয় হচ্ছে ওর বার্থডের দিন আমাদেরকে যেতে হচ্ছে লন্ডনে, যার জন্য সব কিছু মিলিয়েই খুব আমাদের রাশ হয়ে যাচ্ছে। যার কারণে আমি হচ্ছে এত মানে প্ল্যান ট্যান কিছুই করিনি। তারপরও একদম না করলেই না এটা ভেবে আর কি একদম ছোটোখাটো আর কি একটা মানে আয়োজন করেছি। তাও বললাম যেটা যে একদিনের নোটিশ আর কি হুট করে মনে হলো যে আচ্ছা একটু না করলে ছেলেটার তো মনটা খারাপ হবে, যেহেতু ওর 5 ইয়ার্স হচ্ছে আর ও এখন বুঝে নিজের বার্থডে নিয়ে সে খুবই আর কি এক্সাইটেড হয়ে আছে যে কবে তার 14ই সেপ্টেম্বর আসবে। 14 সেপ্টেম্বর নিয়ে সে খুবই আর কি এক্সাইটেড, যার কারণে আর কি করা। আর এই বার্থডেটা আমরা হচ্ছে সেরকম করে কেউ না, জাস্ট হচ্ছে ইজাজের ফ্রেন্ড আছে আমাদের নেইবার, এবং হচ্ছে আমাদের আরেকটা ভাইয়ার বাচ্চা আছে, সাদের একটা ফ্রেন্ড আছে। এই 4টা বাচ্চা নেই, শুধুমাত্র বাচ্চাদেরকেই আসতে বলা হয়েছে যে ওরা আসবে এবং একসাথে হচ্ছে ওরা মর্নিংয়ে হচ্ছে একটু সময় কাটাবে, এটাই। তারপরও আমি সবসময় চেষ্টা করি যে আমার ছেলেদের বার্থডেগুলো আর কি একটু ডিফারেন্ট ওয়েতে করার জন্য, যার কারণে আগে থেকে প্ল্যান করি। বাট এইবার একদম হুটহাট একটা প্ল্যান, এবং আগেই বললাম আমাদের হচ্ছে লন্ডনে যেতে হচ্ছে ইজাজের বার্থডের দিন। তারও আবার আরেকটা কারণও আছে। বিষয়টা হচ্ছে রবিবার অরিজিৎ সিংয়ের কনসার্ট, যেটা হচ্ছে লন্ডনে হচ্ছে, এবং সেই কনসার্টের আমরা হচ্ছে লটারিতে 2টা টিকিট পেয়েছি, যেটা সুমনদের অফিস থেকে, টোটালি একদম ওদের অফিস থেকে আর কি ওই টিকিটটা দেওয়া হয়েছে। কারণ ওটা লন্ডনের O2-তে হবে, যেহেতু ও O2-তে জব করে, যার জন্য হচ্ছে ওদেরকে হয়ে মানে বলা হয়েছিল যে তোমরা কে কে চাও, এবং যারা অ্যাপ্লাই করেছে, যারা টিকিট চেয়েছে, আর তাদের মধ্যে লটারি হয়েছে। আর সেখানে হচ্ছে সুমনও হচ্ছে দুইটা আর কি পেয়েছে আর কি টিকিট। তো যার কারণে আমাদের হচ্ছে লন্ডনে যেতে হচ্ছে। যদিও এই কনসার্টটা ছিল হচ্ছে লাস্ট মান্থে, সেটা হচ্ছে পসপন্ড হয়ে এই মাসের হচ্ছে 15 তারিখে পড়েছে। তো সব কিছু মিলিয়ে আর কি আমাদের লন্ডনে যেতে হচ্ছে, কারণ অনেক দিন ধরে আমরা এক্সাইটেড হয়েছিলাম যে অরিজিৎ সিংয়ের কনসার্ট দেখব। এখন তো এটা একদম স্কিপও করতে পারতেছি না। আর ইজাজের যেহেতু বার্থডেটা সেভাবে আমাদের আর করার প্ল্যান ছিল না আমাদের পোর্টসমাউথে, যার কারণে আমরা হচ্ছে সেই লন্ডনের যাওয়াটাই আমরা হচ্ছে ফাইনাল করেছিলাম আর কি। আর যেহেতু রবিবারে আমরা যাব, তো শনিবারে ইজাজের বার্থডে, তো শনিবারটা হচ্ছে মানে আমাদেরকে যেতে হবে। তো আমরা দুপুরবেলা যাব, 2টার সময় আমাদের হচ্ছে ট্রেন। আর এই জন্য আমি ইজাজের বার্থডে নিয়ে খুব বেশি আর কি মানে মানে কি বলবো, মানে খুব করবো কি করবো না এরকম একটা মধ্যে ছিলাম। তারপর আগেই বললাম যে একদম হুটহাট প্ল্যান করেছি যে সকালবেলা জাস্ট 2 ঘন্টার জন্য বাচ্চারা আসবে, ওরা একসাথে একটু কেক টেক কাটবে, এই আয়োজনটুকু আর কি করেছি। আর আগের দিন এই হচ্ছে আমার প্রিপারেশন, একদম সারা দিন ধরে সকাল থেকে আমি হচ্ছে শপিং এবং বিকেলে এসে কেক বানানো, এবং প্রথমবার আমি হচ্ছে মানে এরকম মানে একটা লেটার না সরি নাম্বারের আর কি আমি কেক বানালাম। এটা আর আগে আমি কখনোই বানাইনি। এবং এই স্ট্রবেরির ডেজার্টটা বানাতে আমাকে খুব হ্যাসেল করতে হয়েছে, কারণ এখানের আমি যে হোয়াইট চকলেটটা আর কি মেল্ট করেছি, এখানে মনে হয় কোনো একটা ঝামেলা হয়েছে, যেটা হচ্ছে এখানে যে আমি মিল্ক অ্যাড করেছি সেটা মনে হয় একটু বেশি হয়ে গেছে। মিল্ক অ্যাড না করে এখানে যদি আমি হচ্ছে ক্রিম অ্যাড করতাম তাহলে হয়তো এই সমস্যাটা হতো না। তারপর আমি চেষ্টা করেছি যতটুকু পেরেছি আর কি তো করেছি। এবং হচ্ছে এখানে আমি যে জেলোগুলো বানিয়েছিলাম সেই জেলোর উপরে একটু আমি এখানে রেনবো স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি, কারণ আমি থিমটা একটু রেনবো টাইপের রাখতে চেয়েছি, মাল্টি কালার, কারণ ইজাজের রেনবো খুবই পছন্দ, কালার তার খুবই পছন্দ। তো ফাইনালি এটা আবারও ফ্রিজে চলে গেল এবং আমার কেকের হচ্ছে লাস্ট পোর্শনটা আর কি হয়েছে এটা, যেটা রাউন্ড হবে 5-এর সেটা। তো এই কেকটা মানে খুবই সুন্দর হয়েছে এবং একদম স্পঞ্জি একটা কেক, আমার খুবই পছন্দ এই স্পঞ্জ কেকটা, যার কারণে আমি হচ্ছে এই স্পঞ্জ কেকটি সবসময় আমার মানে বানাইতে ইচ্ছা করে। তো আমি এটা মেজারমেন্টটা একটু মানে মোটামুটি দিয়ে নিলাম যে কীরকম হবে। আর মাঝখানের গোলটা হচ্ছে গ্লাস দিয়ে দিয়েছি। এটা আমার তখন মনে হচ্ছিলো যে এই গ্লাস দিয়ে দিলে হচ্ছে এটা সুন্দর আর কি সার্কেলটা হবে। তো মোটামুটি একটু আর কি একটা শেপে আসছে। আগেই বললাম যে এটা একদম আমার মানে ফার্স্ট টাইম করা। তো ওইটা রেখে এরপরে আমি আসলাম আবার এই ব্যাগ ট্যাগগুলো গুছাইতে আর কি, গুডি ব্যাগ এগুলো সব কিছু গুছাইতে। এবং ওগুলো গুছানো টুছানো শেষ করে আমি আবারও কিচেনে ব্যাক করেছি, হুইপড ক্রিম করেছি এবং এখানে হচ্ছে একটা গানাশ বানিয়েছি আমি ডার্ক চকলেট এবং হচ্ছে ক্রিম দিয়ে, যেটা আমি হচ্ছে কেকের ভেতরে আর কি দিব। তো উপরে আমি হচ্ছে যেটা ডাবল ক্রিম আছে সেটা দিয়ে ফ্রস্টিং করব, আর ভেতরে আমি চকলেট দিয়েছি, যেহেতু কেকটা ভ্যানিলার, যার কারণে আমি এটার ভেতরে হচ্ছে চকলেটের যে গানাশটা সেটা দিয়েছি। তো মোটামুটি একটা তখন পর্যন্ত একটা আর কি শেপে আর কি আসছে। তো যাই হোক, চেষ্টা করতেছিলাম আর কি আমি, যেহেতু প্রথমবারের মতো বানিয়েছি, তার মধ্যে ক্রিম দিয়ে এটা খুবই ডিফিকাল্ট হচ্ছিল এই ডাবল ক্রিম দিয়ে যে উপরে ফ্রস্টিংটা করতেছিলাম। তারপর আমি একটা লেয়ার করে সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি আরেকটা লেয়ারের জন্য। আবারও হচ্ছে আরেকটা ফ্রুটসের একটা আইটেম আমি বানাচ্ছিলাম। তো একটার পর একটা, একটার পর একটা, মানে সারাক্ষণ আমাকে দেখা গিয়েছে যে বিজি থাকতে হইতেছিল। তারপরেও ভালো লাগে, কারণ হচ্ছে বাচ্চাদের জন্য কিছু করার একটা আনন্দ, এটা বাবা মারাই বলতে পারবে আর কি এটার আনন্দটা আসলে কতটুকু। সুমন এদিকে হচ্ছে স্যান্ডউইচ রেডি করতেছিল, আর আমি একদম কেকের ফাইনাল স্টেপে চলে আসছি। যদিও আমার মানে মন মতো হয় নাই, ফ্রস্টিংটা সুন্দর হয় নাই অত, তারপরও যতটুকু পেরেছি আর কি করেছি। এর চেয়ে বেশি মানে করা আমার পক্ষে পসিবল হচ্ছিল না, যার কারণে সারা দিন ধরে আমি হচ্ছে মানে পুরো দাঁড়ানোর উপরে। তো যাই হোক, মোটামুটি কেকটা কেমন হয়েছে জানান। আমি জানি তেমন ভালো না হলেও মানে হয়েছে আর কি মোটামুটি আর কি। আর এদিকে রাতে আমরা এই যে টুকটাক বেলুনগুলো গুছায় রাখতেছিলাম, যেহেতু সকালবেলা। আর এই হচ্ছে ফাইনালি এইটুকু আর কি করতে পারছি, আর বাকিগুলো হচ্ছে সকালেরটা করব আর কি। সকালে আরও কিছু প্ল্যান আছে, সেগুলো আর কি করব।
এই ব্লগটা এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে ইরাজের বার্থডে vlog নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, বাই।